মালদায়ের আমের গায়ে বসেছে QR কোড, স্ক্যান করলেই মিলবে ফলের চরিত্রের হদিশ। মালদায়ের আম ভুবন বিখ্যাত। ইতিমধ্যেই এই জেলার লক্ষণভোগ, ফজলি এবং হিমসাগর আম জিআই ট্যাগ পেয়েছে। এবার তিন প্রজাতি আমের গায়ে ব্যবহার করা হচ্ছে কিউআর কোড, তা স্ক্যান করলেই মিলবে আমের সম্পর্কে সব তথ্য। আমটি মালদায়ের কিনা তা সহজেই জানতে পারবেন ক্রেতারা। মালদা রাতুয়ার আম চাষি দেবনারায়ণ ঘোষ ফল নিয়ে গিয়েছেন দিল্লির আমলাতে। সেখানে আমের গায়ে রয়েছে কিউআর, তা স্ক্যান করলেই ক্রেতারা পাচ্ছেন আমের সব তথ্য। মালদহ জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে চলতি বছর থেকে এই কিউআর কোড ব্যবহার শুরু হয়েছে। আম চাষি দেবনারায়ণবাবু এই উদ্যোগে সাড়া দিয়েছেন। তিনি মালদায়ের প্রথম আম চাষি যিনি তার বাগানের আমে কিউআর কোড ব্যবহার করেছেন। আগামীতে উদ্যান পালন দপ্তরের পরিকল্পনা রয়েছে জেলার সমস্ত আম চাষিদের এই কিউআর কোড ব্যবহারের আওতায় আনা। তাদের দাবি, এতে খুব সহজেই মালদায়ের আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা। উদ্যান পালন দপ্তরের এক কর্তা বলেন, মালদহ জেলার আম বিখ্যাত। দেশের অনেক জায়গার সঙ্গে বিশ্বের নানান প্রান্তে সেই আম রপ্তানি করা হয়। আমরা প্রথমবার আমের গায়ে কিউআর কোড ব্যবহার করেছি, যার সাহায্যে আমটি সম্পর্কে সব তথ্য জানা যাবে। তিনি আরও বলেন, এই কোড স্ক্যান করলেই আমটি কোথায় চাষ হয়েছে, চাষের ক্ষেত্রে কী সার ব্যবহার করা হয়েছে, বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ তা জানতে পারবেন। আপনার কি মনে হয় এই পদ্ধতিটি কতটা গ্রহণযোগ্য? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।